কক্সবাজার এসেছেন আর আনারকলি খাবেন না, তা কি হয়? হয় না। তাই আমিও চলে এসেছি আমার এক বড় ভাই। ভাই, আপনার নামটা?
আবুল কালাম।
আবুল কালাম ভাইয়ের দোকানে আনারকলি খাওয়ার জন্য। এখানে পাকা কাঁচা বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের আছে। তো আমি ভাইকে জিজ্ঞেস করি যে এটা প্রাইস কেমন। ভাই, প্রাইসটা কেমন?
40 টাকা, 30 টাকা।
30 টাকা বর্তমান প্রাইসে। অনেক সময় বাড়ে কমে, এই তো?
বাড়ে কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য একটা বানান তো দেখি ভাই, খেয়ে কেমন স্বাদ লাগে, দেখি কেমন স্বাদ লাগে। আপনার মন মতো করে বানান। আনারকলি ফল এটা আসলে আমাদের ওই যে এই কিশোরগঞ্জ, ইটনা, নেত্রকোনা, ময়মনসিংহ অঞ্চলে কিন্তু পাওয়া যায় না, ঢাকায়ও কিন্তু আমি দেখি নাই।
মাছ নাকি ডাইরেক্ট জ্বালা বরাবর মাছ দিও তো।
হ্যাঁ, এই যে আনারকলি ফল, ভিডিওতে অনেকবার দেখেছি, এবারকে আমি নিজেই ভিডিও করছি, দেখি কি করা যায়। ওই সময় তুমি ওখানে তুমি বসছিলা না? ওখানে কি তুমি বসছিলা আনারকলি ওখানে? এটা হলো আনারকলি ফল। উনি মনে হয় দিচ্ছেন চিনি,
চিনি দিচ্ছি, এই যে লবণ দিচ্ছি,
এবার দিচ্ছেন লবণ,
লবণ দিচ্ছি, এই যে কাসুন্দি,
এবার দিচ্ছেন কাসুন্দি, একেবারে রাঁধুনি কাসুন্দি, ডুপ্লিকেট কোনো জিনিস না।
এই যে মরিচের গুঁড়া,
এবার দিচ্ছেন পরিমাণ মতো মরিচের গুঁড়া। এবার মিক্স করছেন। আসলে সুগন্ধা পয়েন্টে একেবারে সাগরের পাশে, হ্যাঁ, উত্তাল সাগরের পাশে এভাবে মজা করে খাওয়া, মজা করে তৈরি করে দেওয়া, এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে। হ্যাঁ, আপনারা যারা এখানে আসেন খাবেন, আলহামদুলিল্লাহ। এই যে আনারকলি ফল হয়ে গেল, দেখি এবার খেয়ে কেমন লাগে। আলহামদুলিল্লাহ। আপনি একটু ভিডিওটা ধরেন এবার আমার দিকে, রেকর্ড চলছে, সমস্যা নেই। ধরা দিলাম ভাই একটু মানুষ করার জন্য। একটু ভিন্ন স্বাদ আছে, অনেকটা হাজমুলা খেলে যে স্বাদটা পাওয়া যায় ওই রকম। আলহামদুলিল্লাহ, তবে খারাপ না। আমরা যারা যে বুরহানি খাই, সাধারণত বুরহানি স্বাদটা আসে, পুদিনা পাতার ঘ্রাণের মতো এরকম একটা ঘ্রাণ আছে। দুলাভাই, অবশেষে আনারকলি খাচ্ছি। আপনি ক্যামেরাটা নেন, 3 মিনিট হলে পোস্ট করে দেবেন। কাসন্দির যে ঘ্রাণটা আছে, কাসন্দির জন্য কিন্তু ঘ্রাণটা আরো ভিন্ন লাগতেছে, তাই না? বাবা, 3 মিনিট হলে বইলো, 3 মিনিট হলে বলো।
হ্যাঁ, কি হবে?
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে কিন্তু মজাই লাগছে।
হ্যাঁ বা।
হ্যাঁ, কত করে?
আপনার।